যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন আপনারা পুলিশ সন্দেহ পাবেন না তখন সন্দেহ হওয়ার নেই আর আমিও চেষ্টা করতেছি যারা হচ্ছে চাকরিতে আসছে যোগাযোগ করার জন্য একটা প্যাশন করার জন্য দেখা যাক যদি এটা করতে পারে ইনশাল্লাহ আর আরো সুবিধা পাওয়া যায় থ্যাংক ইউ যখন বিএনপি ক্ষমতায় ছিল ওরা তো অনেক ক্ষমতা ছিল তারপরে আওয়ামী লীগের এন্টি ফোর্সেস এর সাহেবের ক্ষমতা ছিল তখন তো ওরা অনেক এনটি আওয়ামী লীগের পুলিশের দুখাইছে সেগুলোর সামনে নিয়ে আসছে কিন্তু অনেক রয়ে গেছে সেগুলো সামনে আছে আর এমনি জেনারেলি পুলিশের তারা খুবই হাইলি ডিমরালাইজ সন্তুপ্ত এই সরকারের উপরে বিকজ এদেরকে খুন করে এদেরকে হত্যা করে এই তো এরা আসছে এদের রক্তের ভর্তি এরা আসছে চারশো সাতাশটা পুলিশ ফাড়ি থানা এবং ফাড়িতে অ্যাটাক করা হচ্ছে অস্ত্রপাতি লুট করা হচ্ছে প্রেগনেন্ট কনস্টেবলকে পুড়িয়ে মারা হচ্ছে তো এইগুলো তো এটা সহজভাবে নেয় না লোয়ার র্যাঙ্ক বিশেষ করে কনস্টেবল থেকে ইন্সপেক্টর এদের একটা বিশাল অংশ তো খুবই আনহ্যাপি তো এটা বলতে পারি ধরে ওই যে উৎপাদন তাহলে আমাদের অ্যারেস্ট করে কারা ধরে কারা ধরে হচ্ছে ওই পার্টি যে এই আপনার পাঁচ তারিখের পরে বিশাল অফিসার গ্রুপ তারা কর্মস্থল ত্যাগ করছে চাকরি থেকে বের করে দিচ্ছে আর এটা একটা রিটায়ার্ড লোকের চাকরিতে নিয়ে আসছে আর ওদের সময় যারা পেশাদের সময় বিএনপি ক্ষমতাস্ত্র দেখা বা ওদের সময় জিয়া রহমানের সময় এদের তো অনেক লোকজন আশি দশকে এখনো চাকরিতে রয়ে গেছে অনেকে তো নব্বই দশকে যারা ঢুকছে তারা অনেক চাকরি রয়ে গেছে এখন তো সেইগুলোকে সামনে নিয়ে আসছে তো এই লোক এই লোক এদের সংখ্যা খুব বেশি না এবং যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন আপনারা খুব সত্য সঙ্গে পাবেন এত সন্দেহ আমার নে আর আমিও চেষ্টা করতেছি যারা এখন চাকরিতে যোগাযোগ করার জন্য একটা প্ল্যাটফর্ম করার জন্য দেখা যাক যদি এটা করতে পারি ইনশাআল্লাহ আর আরো সুবিধা পাওয়া যাবে থ্যাংক ইউ